গীতাকে কৃপানের পাঠানো গুন্ডাদের হাত থেকে বাঁচাতে গিয়ে স্বস্তিকের মাথায় আঘাত লাগার পরই স্মৃতি ফিরে আসে স্বস্তিকের, আর গিনির সমস্ত চক্রান্ত ফেসতে গিয়ে যায়। আর এদিকে তো টিপ সঞ্জয়কে বলতে থাকে, সঞ্জয় তুমি এটা কি করছো? আমি তোমার টিপ, তুমি গীতাকে কেন জড়িয়ে ধরছো? হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা LLB সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে আমরা দেখতে পেয়েছিলাম যে গীতা সাইকোলজিস্টের কাছে নিয়ে গিয়েছিল স্বস্তিককে, কিন্তু স্বস্তিক কোনো কথাই মন দিয়ে করতে পারেনি। অপরন্তু যে সালটা কথা বলেছিল সেটা শুনে তো গীতা পুরো অবাক হয়ে গেছিল। স্বস্তিককে যখন সাল জিজ্ঞাসা করা হয় তখন স্বস্তিক বলে এটা 2023 সাল, যেটা দেখে মেহেক বলে না দাদা ভাই, এটা 2025 সাল। ডক্টর বলে ওকে জোর করে কোনো কিছু চাপাবেন না। তারপরে ডক্টর ওনার স্ত্রী এবং আরও অনেক কিছু মনে করতে গেলে স্বস্তিকের মাথায় প্রচুর পরিমাণে যন্ত্রণা করে। স্বস্তিক সেই সময় উত্তেজিত হয়ে পড়ে আর বলে আমি টিপের কাছে যাব। এদিকে তো টিপ বাড়িতে স্বস্তিককে না দেখতে পেয়ে পুরো বাড়িতেও চিৎকার করে থাকে আর বলে আমার সঞ্জয়কে কে কোথায় নিয়ে গেল? তখনই গিনি এসে বলে মেহেক আর গীতা সঞ্জয়কে নিয়ে বাইরে গেছে। তখনই টিপ বলে তাহলে কি ও আমার সঞ্জয়কে নিয়ে চলে গেল? না না, এটা হতে পারে না, আমার সাথে এরকমটা করতে পারে না, আমার সঞ্জয়কে ছাড়া আমি বাঁচবো না। তখনই গিনি বলে হ্যাঁ, ও এমনটা করতে পারে, আরে ও তো সংসার ভাঙা মেয়ে, ও আমার জীবনটাকে নষ্ট করেছে, তারপর তোমার জীবনটাকেও নষ্ট করবে। তখনই প্রিয়ংবদা দেবী বলে আচ্ছা তুমি তো গীতা দিদি, তো গীতা দিদি হয়ে তুমি এরকম কথা কেন বলছো? কে তখনই সেখানে চলে আসে মেহেক, আর মেহেক এসে বলে ও তো বলবেই, ও তো গীতা বৌদির নামে নিন্দা করতে পেলে আর কোনো কিছু চাই না। তারপরে সেখানে সঞ্জয় এসে টিপকে জড়িয়ে ধরে আর তারপরে টিপ বলে কোথায় গিয়েছিলে তুমি সঞ্জয়? তখনই সঞ্জয় চুপ করে থাকে। মেহেক বলে আমরা ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম দাদা ভাইকে। তখনই টিপ বলে ও তোমার দাদা ভাই নয়, ও আমার সঞ্জয়। তখনই গীতা বলে আমি ওনার চিকিৎসায় গিয়েছিলাম। তখনই টিপ বলে তুমি আমাকে কেন বলে যাওনি? আমি বলেছি না যে তুমি সঞ্জয়কে নিয়ে কোথাও যাবে না, আমার তো মনে হচ্ছে তুমি সঞ্জয়কে নিয়ে কোথাও চলে যাবে। তখনই মেহেক বলে সঞ্জয়কে নিয়ে তোমার চলে যাবারই হতো তাহলে কিন্তু অনেক দূরে চলে যেতে পারতো। তখনই টিপ বলে না, আমার থেকেও দূরে যেতে পারে না সঞ্জয়, এই গীতাকে আমি শেষ করে ফেলবো। এই বলে গীতাকে চিপে ধরে। তখনই গীতা বলে কোর্টের ভিতরে আমার মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে, বেশি বাড়াবাড়ি করো না টিপ। তারপরে তো ভীষণভাবে রেগে যায় আর গিনি বলতে থাকে চোরের মায়ের বড় গলা তাই না? তখনই মেহেক বলে চোরটা কে এবার সবার সামনে বলবো তুমি কিভাবে গীতা বৌদির নাম নিয়ে আমার দাদাভাইকে ফাঁসিয়ে এই বাড়িতে ঢুকেছিলে? প্রিয়ংবদা দেবী তখনই ধমকে দেয় মেহেককে আর বলে তোমাদের পরিবারের সিক্রেট সবার কাছে বলতে নেই মেহেক। এই বলেই তো সেখান থেকে চলে যায় স্বস্তিক আর টিপ। প্রিয়ংবদা দেবীও বাড়ি ফিরে যায়। রাত্রিবেলায় স্বস্তিক ঘুমালে ঠিক সেই সময় গীতা গিয়ে স্বস্তিকের বুকের চেনটা খুলে দেয়। দেখতে পায় যে স্বস্তিকের বুকে দাগ রয়েছে গুলির, যেটা দেখে গীতা তো পুরোপুরিভাবে অবাক হয়ে যায় আর ভেবে নেয় সেটা যে তার পুরো স্বস্তিক। তারপরে বড়বাবুকে সমস্ত ঘটনা বলে যেখানে অপারেশন করা হয়েছিল স্বস্তিকের সেই ডক্টরের কাছে যায় আর সেই ডক্টর প্রথমে জিজ্ঞাসা কোনো কিছু স্বীকার করতে না চাইলে গীতা সেই সমস্ত ফটো এবং বড়বাবু ভয় দেখিয়ে ডক্টর স্বীকারোক্তি দেয় আর বলে হ্যাঁ আমি ওনাকে অপারেশন করেছিলাম, ওনার দুটো গুলি লেগেছিল। তারপর ধীরে ধীরে উনি সুস্থ হয় এবং টিপলা চ্যাটার্জি ওনাকে বাড়ি নিয়ে যায়। এ কথা শুনে তো গীতা ভীষণ পুরোপুরিভাবে শিওর হয়ে যায়। তারপরে মেহেকের কথাই স্বস্তিককে নিয়ে বস্তিতে চলে যায় গীতা, যেন যেন স্বস্তিকের স্মৃতি ফেরাতে পারে। কিন্তু গিনি এদিকে গীতাকে মারার জন্য কৃপানকে বলে দেয় যে স্বস্তিককে নিয়ে চলে গেছে বস্তিতে গীতা, তাই ওখানেই গীতাকে শেষ করা যাবে, গীতাকে শেষ করে দাও, তার সাথে সাথে স্বস্তিকেও শেষ করতে পারো। ঠিক সেই সময় কৃপান তো প্রচন্ড পরিমাণে রেগে যায় আর বলে, ঠিক আছে, এবার আমার গীতাকে শেষ করার বড় সুযোগ চলে এসেছে। সেখানে তো মেহেক আর অঙ্কিত থাকে, কিন্তু সেখানে কয়েকটা গুন্ডা গিয়ে গীতাকে মারতে থাকে, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে বেধড়ক্কা মারে, কিন্তু বেধড়ক্কা খুব একটা মারতে পারে না, কারণ গীতার পেটে বাচ্চা রয়েছে। তারপর গীতার মাথায় জোরে একটা আঘাত করে দেয় একটা গুন্ডা। তারপরে গীতা সেখানে তো অজ্ঞান হয়ে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেখানে সঞ্জয় এসে মানে স্বস্তিক এসে বলে, গীতা তোমার কি হয়েছে গীতা? তারপর সেই গুন্ডাগুলোকে স্বস্তিক মারতে গেলে স্বস্তিকেরও মাথায় আঘাত করে স্বস্তিককে সেখানে ফেলে দেয়। আর সেই গুন্ডাগুলো কৃপানকে ফোন করে বলে, দুটো লাশই ফেলে দিয়েছি। তারপরে কৃপান হাসতে থাকে। গুন্ডাগুলো সেখান থেকে চলে গেলে অঙ্কিত মেহেক তাড়াতাড়ি দৌড়ে গীতার কাছে আর স্বস্তিকের কাছে যায়। তারপরে দুজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এদিকে তো স্বস্তিকের জ্ঞান ফিরতেই স্বস্তিকের সমস্ত স্মৃতি মনে পড়ে যায় আর বলে, গীতা, গীতা কেমন আছে এখন? গীতা তো মাথায় বড্ড আঘাত লেগেছে। এদিকে গীতার এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি। আর এদিকে স্বস্তিক গীতা গীতা করে চিৎকার করে থাকে। ঠিক সেই সময় টিপস হসপিটালে আসে আর বলে, সঞ্জয় তুমি ঠিক আছো তো? তখন স্বস্তিক বলে, কে সঞ্জয়? আমি কোনো সঞ্জয়কে চিনি না, আমি স্বস্তিক। আমার গীতার মাথায় বড্ড আঘাত লেগেছে, আমার গীতা অন্তঃসত্ত্বা, আমার গীতাকে ঠিক করতে হবে। তখন টিপ বলে, তুমি কি বলছো কি এটা সঞ্জয়? তখন স্বস্তিক বলে, কেন সঞ্জয় সঞ্জয় করছেন? বলছি তো আমি স্বস্তিক, আমার গীতা কেমন আছে এখন? বলে, দাদা ভাই তোর সমস্ত স্মৃতি ফিরে এসেছে? স্বস্তিক বলে, হ্যাঁ আমার সমস্ত স্মৃতি ফিরে এসেছে, আমার গীতা এখন কেমন আছে রে? তখনই মেহেক বলে, গীতা বৌদি এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি দাদা ভাই, যেটা দেখে স্বস্তিক চিন্তায় পড়ে যায় আর টিপ তো কান্নায় ভেঙে পড়ে। তাহলে বন্ধুরা এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। স্বস্তিকে তো স্মৃতি ফিরে আসে, তাহলে কি এবার মাথায় আঘাত লাগার পর সত্যিই কি গীতা বাঁচবে, নাকি গীতার সন্তান বাঁচবে, নাকি দুজনাই সুস্থভাবে ফিরে এসে আবারও মুখার্জি বাড়ি আনন্দে হৈ হৈ হয়ে উঠবে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।